তাকে যেহেতু সে নাগরিক, তাকে আপনি মেরে ফেলতে পারছেন না, তাকে তো ডি আওয়ামীফিকেশন করতে হবে, তাকে তো এই ফ্যাসিবাদ থেকে তাকে তো সুস্থ মানুষ করে ফিরায় নিয়ে আসতে হবে। তার জন্য আমি তওবা কমিশনের প্রস্তাব করেছি। হেফাজতের আলেমদের সামনে এসে এরা তওবা করবে, তাদের তাদের ভুল স্বীকার করবে, আর কোনোদিন আওয়ামী লীগ করবে না। এই শর্তে তারা এই বাংলাদেশের সমাজে থাকবে, ভোট দিবে, খাবে, উন্মুক্তভাবে চলাফেরা করবে। অতএব জুলাই বিপ্লব, জুলাই গণ অভ্যুত্থানের জায়গা হচ্ছে বিচার, অতীতের সাথে দায় স্বীকার করা, একাত্তরের ভুলের জায়গাগুলো যেন আমরা আবার ওখানে না পড়ি, ওই ফাঁদে যেন আবার না পড়ি। বাংলাদেশে যারা আওয়ামী লীগের মতো সাপ পুনর্বাসন করেছেন অথবা করবার চিন্তা করছেন, তারা ইতিহাস থেকে শিক্ষা নেবেন। বিএনপি উনিশশো উনআশি সালে আওয়ামী লীগকে প্রথম পুনর্বাসন করেছে, রক্ত দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এটা ঋণ শোধ করতে হয়েছে। জাতীয় পার্টি দ্বিতীয়বার আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে, জাতীয় পার্টি নাই হয়ে গেছে, ছয় টুকরা হয়ে গেছে পিজার মতো, এখন নাই এটা। তৃতীয়বার জামাত আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই সালে। জামাত হাজারে হাজারে লাশ দিয়ে, রক্ত দিয়ে এটা ঋণ শোধ করতে হচ্ছে এখনো। চতুর্থবার আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে ওয়ান ইলেভেনের সরকার, সিভিল এবং মিলিটারি ব্যুরোক্রেসি, আমাদের টোটাল ব্যুরোক্রেসিকে নাই করে দিয়েছে ভারত এবং আওয়ামী লীগ। অতএব যারা আওয়ামী লীগের মতো একটা গোখরা সাপকে, একটা কোবরা এবং কুমিরকে পুনর্বাসনের রাজনীতি করছেন, তাদেরকে ইতিহাসে ফিরে যেতে হবে। ইতিহাসের নোট বইগুলো দেখবেন, আপনারাও কিন্তু গোখরা সাপের কামড় থেকে বাঁচতে পারবেন না। অতএব ভেরি কেয়ারফুল। জুলাই রেভলিউশন হচ্ছে শত্রু মিত্র চেনার রাজনীতি, জুলাই রেভলিউশন হচ্ছে লাল সবুজের পতাকার বাঁচিয়ে রাখার রাজনীতি। এই রাজনীতিটাই হচ্ছে গণ অভ্যুত্থানের স্পিরিট এবং তার ভিত্তিতে আগামী দিনের এই গণ অভ্যুত্থানের ফরমাল লিখিত হতে হবে। সেই আহ্বান রাখিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।